রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach astrologer Shri Rudra Nath. আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আসা, দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন ট্রানজিট হচ্ছে, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এই 48টা দিন দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কি সুপরিণতি আনতে চলেছে সেই নিয়ে আজকে আলোচনা। যারা আমার এই চ্যানেল নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যারা আমার সাথে কনসালটেন্সি নিতে চাইছেন নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, চটপট যেটা শুরু করব সেটা হলো দেবগুরু বৃহস্পতি 12 বছর পর তার এই ট্রানজিট পরিবর্তন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি চন্দ্র রাশির ঘর কর্কট রাশির ঘরে চলে এসছে। আপনাদের চন্দ্র রাশি হিসাবে গণনা যদি করা যায় তাহলে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান হয়েছে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আমরা যখন বিপদে পড়ি তখন আমরা ঈশ্বরের নাম করি। ঈশ্বর সেই সময় আমাদের ভাগ্যে পরিবর্তন ঘটায়। তার আশীর্বাদ যদি থাকে তাহলে যতই অবস্ট্যাকেল আসুক না কেন সমস্ত অবস্ট্যাকেল কাটিয়ে কিন্তু আমরা জীবনে চলতে পারি। ঠিক সেরকমই জ্যোতিষের ভাষায় দেবগুরু বৃহস্পতি কিন্তু ঈশ্বরের আশীর্বাদ সমতুল্য, তিনি কিন্তু স্বয়ং বিষ্ণু। এবং আমরা পড়েছি যে দ্রৌপদীর জন্মছকে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ছিল। দেবগুরু বৃহস্পতি নিজে স্বয়ং ঈশ্বরের সমতুল্য। দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি হয় সেটাও কিন্তু অমৃত সমতুল্য বলা হয়ে থাকে, ঈশ্বরের আশীর্বাদ সমতুল্য বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি নিজে জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ। এবং যখন ভাগ্য সঙ্গ দেয়, অর্থাৎ আপনি অধিক পরিশ্রম করছেন কিন্তু সেই পরিশ্রমের সঠিক ফল পাচ্ছেন না, কিন্তু যদি ভাগ্য আপনাকে সঙ্গ দেয় এবং আপনার পরিশ্রম যদি থাকে, অর্থাৎ আপনি নিজে পরিশ্রম করছেন, ভাগ্য অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ, পিতামাতার আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ যদি আপনার থাকে তাহলে কিন্তু যত অবস্ট্যাকল আসুক না কেন আপনি কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। ঠিক সেরকমই দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ সমতুল্য কিন্তু এই সময়টা, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত, যখন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির ঘরে উচ্চ অবস্থায় চন্দ্র রাশি ঘরে প্রবেশ করবে। আমাদের যে 9টা গ্রহ রয়েছে সেই 9টা গ্রহের মধ্যে 6টা গ্রহই দেবগুরু বৃহস্পতির অধীনে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি নিজে পুনর্বসু নক্ষত্রে রয়েছে, অর্থাৎ নিজস্ব নক্ষত্রে রয়েছে। এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির চন্দ্রমাকে তার ঘরে রয়েছে, অর্থাৎ চন্দ্র আমরা প্রত্যেকেই জানি মাতৃকারক গ্রহ হলো চঞ্চল গ্রহ এবং তার উপর তার প্রভাব থাকবে দেবগুরু বৃহস্পতির। এছাড়াও রাহু এবং শনি পূর্ব ভাদ্র নক্ষত্র পদে প্রবেশ করেছে, দেবগুরু নক্ষত্রে প্রবেশ করেছে। এছাড়াও মঙ্গল বুধ গুরুর নক্ষত্রেই থাকছে। অর্থাৎ 9টা গ্রহের মধ্যে 6টা গ্রহই কিন্তু দেবগুরু বৃহস্পতি অধীনে থাকবে। তাই এই সময়টা কিন্তু বিশেষভাবে সমস্ত রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু একটা প্রভাব বিস্তার হবে। কারণ দেবগুরু বৃহস্পতি শুভ নক্ষত্র, 9টা যে গ্রহ আছে তার মধ্যে সবথেকে শুভ প্ল্যানেট বলা হয় দেবগুরু বৃহস্পতিকে। তার আশীর্বাদ যখন থাকবে, অর্থাৎ যে হাউসে তিনি অবস্থান করবেন সেই হাউসকে তো ডেভেলপ করবেনই, এবং তার যে দৃষ্টি থাকবে, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি হয়ে থাকে। সেই দৃষ্টি যেই হাউসে পড়বে, যেই ভাবকে পড়বে, সেই ভাবে কিন্তু উন্নতি ঘটাবে এবং সেই ভাবকে কিন্তু কার্যকরী করবে। সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা। তাই এই video স্কিপ না করে পুরো video দেখুন, কারণ আমি ইন ডিটেল আলোচনা করব, ধরে ধরে আলোচনা করব। এছাড়াও দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে বসে আছে, অর্থাৎ যেটা বলছিলাম যে দ্রৌপদীর যে জন্মছক, সেখানে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি বসেছিলেন। দেবগুরু বৃহস্পতি বৃদ্ধির কারক গ্রহ, দেবগুরু বৃহস্পতি হানিরও কারক গ্রহ। সেই কারণেই দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। কিন্তু সেই সময় যখন বস্ত্রহরণ হচ্ছিল তখন তিনি কিন্তু ঈশ্বরকে কামনা করেছিলেন, ভগবানকে প্রার্থনা করেছিলেন। তখন ভগবানের আশীর্বাদে তিনি কিন্তু তার লজ্জা নিবারণ হয়েছিল, তিনি কিন্তু বস্ত্র পেয়েছিলেন, স্বয়ং বিষ্ণুর আশীর্বাদ কিন্তু তিনি পেয়েছিলেন। অর্থাৎ যদি খারাপ সময় থাকে, এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকার উদ্দেশ্যে বলছি, যত সমস্যাই থাকুক না কেন এই সমস্যা কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন। ভাগ্য যদি বিপর্যয় থাকে, এই টানা 48টা দিন, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর প্রথম যে সময়টা চলছে, এটা ভাগ্য কিন্তু পুরোপুরি সঙ্গ দেবে। কর্মক্ষেত্রে সাফল্য কিন্তু আপনার আসবে, ধনভাবে কিন্তু দৃষ্টি প্রদান দেবগুরু বৃহস্পতির ধন কিন্তু বৃদ্ধি করাবে। অর্থাৎ দ্বিতীয় সেশন যখন আসবে, অর্থাৎ 5 ডিসেম্বর থেকে 2রা জুন পর্যন্ত 2026 সাল পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় এক ঘর পিছনে চলে আসবে। অন্যান্য গ্রহ কিন্তু বক্রী হলে সামনের দিকে যায়, দেবগুরু বৃহস্পতি এক ঘর পেছনে চলে আসবে। অর্থাৎ আপনাদের চন্দ্ররাশি হিসাবে পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান হবে। এরপর একটা লাস্ট ডেট আমরা দেখতে পাবো, সেটা আরও ভালো আপনাদের সকলের ক্ষেত্রে হবে, কুম্ভরাশি জাতক জাতিকার ক্ষেত্রে 2 জুন থেকে 31 অক্টোবর 2026 সাল পর্যন্ত এই সময়টা দেবগুরু বৃহস্পতি আবার উচ্চ অবস্থায় কর্কট রাশির ঘরে চলে আসবে, চন্দ্রমার ঘরে চলে আসবে, অর্থাৎ আপনাদের ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান হবে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে, মানে চন্দ্র রাশির ঘরে, কর্কট রাশির ঘরে উচ্চ অবস্থায় বিরাজ করছে। এই ষষ্ঠ ভাব বলতে বোঝায় রোগ, ঋণ, শত্রু স্থান বোঝানো হয়ে থাকে, জবের স্থান বোঝানো হয়ে থাকে। যারা জব পাননি, এই সময়টা অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত টানা 48টা দিনে আপনাদের 100% কিন্তু জবের সম্ভাবনা রয়েছে। এবং যারা অলরেডি জব করছেন তাদের প্রমোশন, তাদের স্যালারি বৃদ্ধি, তাদের মান সম্মানও কিন্তু বৃদ্ধি হবে। কারণ এই স্থানকে পরিশ্রমের স্থান বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি বৃদ্ধির কারক গ্রহ, অর্থাৎ এই সময় কিন্তু বৃদ্ধি করাবে। অর্থাৎ যা রোগ, ঋণ, শত্রু, এক্ষেত্রে হানিও দেবগুরু বৃহস্পতি করিয়ে থাকেন। যেরকম বৃদ্ধি করান সেরকম হানিও করান। অর্থাৎ অতীতে যদি বড় ধরনের কোনো ব্যাধি থাকে, দীর্ঘদিন ধরে ওষুধ খেয়েও সেটা নিরাময় হচ্ছে না, এই সময় কিন্তু ব্যাধি কিন্তু কমতে দেখা যাবে। এবং যারা ঋণ করেছেন, অতীতে অনেক দিন ঋণ পরিশোধ করতে পারেনি, অনেক চেষ্টা করেছেন, এই সময় কিন্তু ঋণ পরিশোধ করতে আপনি সক্ষম হবেন। দেবগুরু বৃহস্পতি বৃদ্ধির কারক গ্রহ। যারা মনে করছেন ঋণ করবেন, অর্থাৎ লোন করবেন আপনার নিজস্ব প্রয়োজনে, পার্সোনাল লোন হোক, বিজনেস লোন হোক বা হাউস লোন হোক, এই ক্ষেত্রে কিন্তু লোন অ্যাপ্লাই করলে এই 48টা দিনের লোন আপনি পেয়ে যাবেন। এছাড়াও শত্রু যদি আপনার থেকে থাকে তাহলে শত্রু কিন্তু এই সময় দমন হবে। এছাড়াও যদি কোর্ট কেস চলে থাকে আপনার ফেভারে কিন্তু রায় আসবে। অর্থাৎ এই সময়টা আপনার সিক্সভাবে বসে থেকে দেবগুরু বৃহস্পতি স্বয়ং বিষ্ণু কিন্তু আপনার আশীর্বাদ করবে, সমস্ত জায়গা থেকে আপনাকে কিন্তু প্রোটেক্ট করবে। এছাড়াও যারা এনআরআই তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে এই সময় লাভ হবে। এছাড়াও এই সময় কিন্তু ডিসিপ্লিনের স্থান এই সিক্স হাউসকে বলা হয়ে থাকে। এই সময় কিন্তু আপনার স্কিল বৃদ্ধি পাবে, এই সময় কিন্তু পারফরমেন্স আপনি আগের থেকে অনেক ভালো করতে পারবেন, যে কোনো কিছুর পেশেন্স আপনার মধ্যে থাকবে এবং যে কোনো কিছু থেকে আপনি জ্ঞান নিতে পারবেন। এই সময় কোনো সাথী সঙ্গী আপনি পাবেন বা কোনো ভালো মানুষ আপনি পাবেন যার মাধ্যমে ভবিষ্যতে কিন্তু আপনি উপকৃত হবেন। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় এই সিক্স হাউসে আশীর্বাদ সমতুল্য দেবগুরু বৃহস্পতি আপনার জীবনকে কিন্তু একটু সুস্থ, স্বাভাবিক এবং সঠিক পথ, সঠিক দিশা কিন্তু দেবগুরু বৃহস্পতি দেখাবেন। এরপর যেটা চলে আসবো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান করে তার অমৃত দৃষ্টি কোথায় কোথায় পড়বে? পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি দশম ভাব কেরিয়ারের স্থানে পড়বে এবং সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে পড়বে এবং নবম দৃষ্টি দ্বিতীয় ভাব ধনভাবে পড়বে। তাহলে প্রথম দৃষ্টি নিয়ে যদি আলোচনা করি, অর্থাৎ পঞ্চম দৃষ্টি কেরিয়ার স্থানে পড়ছে, তাহলে এই দৃষ্টি অর্থাৎ কেরিয়ার স্থান, দশম স্থান, পিতা স্থান বোঝানো হয়ে থাকে, কেরিয়ার স্থান বোঝানো হয়ে থাকে, বিজনেসের স্থান বোঝানো হয়ে থাকে। যারা অতীতে চেষ্টা করেছেন জবের জন্য, এই সময় কিন্তু জব পেয়ে যাবেন। যারা জব করছেন তাদের জবে প্রমোশন লক্ষ্য করা যাবে, বসের সাথে টিউনিং ভালো থাকবে, নির্দিষ্ট ইচ্ছা মতো স্থানান্তরিত করতে পারবেন, কোনো জবের ক্ষেত্রে পরিবর্তন আপনি করতে পারেন, সঠিক সিদ্ধান্ত এই সময় আপনি নিতে পারবেন। এই সময় ভালো মানুষের সাথে আপনার টিউনিং বাড়বে, অফিস প্রেমিসেসের সকলের সাথে একটা মেলবন্ধন তৈরি হবে। এছাড়াও আপনার স্কিল ভালো হবে। যারা মার্কেটিং প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের খুব ভালো হবে। এছাড়াও যারা কাউন্সিলিং করছেন, কোনো কিছু বোঝাচ্ছেন, সেক্ষেত্রে তাদের কেরিয়ারে প্রোগ্রেস হবে। যারা এনআরআই প্রফেশনে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্ট যারা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। যারা ডক্টরি প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। হসপিটালিটি যে কোনো কিছুর সাথে যুক্ত আছেন তাদের ভালো হবে। মেডিসিন ওরিয়েন্টেড যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা জ্ঞান দিচ্ছেন, অর্থাৎ যে কোনো কিছু বিষয় নিয়ে চর্চা করছেন, বোঝাচ্ছেন, শেখাচ্ছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি লাভ হবে। অর্থাৎ টিচারদের ক্ষেত্রে খুব ভালো সাফল্য আসবে। ওভারঅল যদি দেখা যায় দেবগুরু বৃহস্পতির এই যে দৃষ্টি দশমভাবে থাকবে কেরিয়ারে এই 18 তারিখ থেকে, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর 48টা দিন কেরিয়ারে একটা সাফল্য কিন্তু লক্ষ্য করা যাবে। গুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে পড়বে, অর্থাৎ দ্বাদশ ভাবকে আমরা কি বুঝি? দ্বাদশ ভাবকে আমরা বুঝি ব্যয় স্থান, দ্বাদশ ভাব নিবেশের স্থান, দ্বাদশ ভাব প্রাপ্তির স্থান, দ্বাদশ ভাব বিদেশ যাত্রাকে রিপ্রেজেন্ট করে থাকে। অর্থাৎ এই সময় লক্ষ্য করা যাবে যে খরচ হবে অবশ্যই, সেক্ষেত্রে দূরের যাত্রায় খরচ হবে, কোনো শুভ কাজ শুভ অনুষ্ঠানে আপনার খরচা হতে পারে, মেডিসিন পারপাসে খরচা হতে পারে, হসপিটাল পারপাসে খরচা হতে পারে। এই সময় দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃদ্ধি করায়, অর্থাৎ এই সময় কিন্তু খরচ বৃদ্ধি পাবে। তাই এই সময় কিন্তু ভালো জায়গায় আপনি খরচা করুন। তাই বিভিন্ন জায়গায় দূরে যাতায়াত করতে পারেন, ধর্মীয় জায়গায় আপনি যাতায়াত করতে পারেন, সেক্ষেত্রে খুব শুভ হবে। দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ আপনি পাবেন। এছাড়াও এই সময় যারা বিদেশে সংলগ্ন কোনো কিছুর সাথে লেনদেন করছেন, কারবার করছেন, ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা বিদেশি কোনো কোম্পানির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। যারা মনে করছেন বিদেশে গিয়ে পড়াশোনা করবেন তাদের ক্ষেত্রে এই সময়টা শুভ। এরপর আরেকটা সময় যেটা আসবে 5 ডিসেম্বর থেকে যখন সময়টা চলবে, যখন দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় এক ঘর পেছনে অর্থাৎ পঞ্চমভাবে অবস্থান করবে, সেক্ষেত্রে বিদ্যার ভাব কিন্তু আরও ভালো শুভ হবে। সেক্ষেত্রে ভাগ্যের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেই সময়টা আরও ভালো হবে। উচ্চশিক্ষা কিন্তু যেন বাইরের যাতায়াত সুবিধা হবে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় এই 18ই অক্টোবর থেকে টানা 31শে অক্টোবর পর্যন্ত 2026 সাল, এই টানা যে সময়টা হায়ার এডুকেশনের ক্ষেত্রে বিদেশে গিয়ে যদি পড়াশোনা করতে পারেন তাহলে খুব ভালো একটা সময় কুম্ভরাশি জাতক জাতিকারা পাচ্ছেন। এছাড়াও কিন্তু যারা হসপিটালিটি কাজের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যারা কাউন্সিলিং করছেন, যারা কাউকে পড়াচ্ছেন, এডুকেশন দিচ্ছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছেন বা কন্টেন্ট রাইটার রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। দেবগুরু বৃহস্পতি নিজেই জ্ঞানের কারক গ্রহ। এই সময় এমন কোনো ব্যক্তি, এমন কোনো মানুষ আসবে যার জ্ঞান আপনি লাভ করতে পারবেন। সেই জ্ঞান সংগ্রহ করে ভবিষ্যতে গিয়ে আপনি সেই জ্ঞানকে কাজে লাগিয়ে জীবনে উন্নতি করতে পারবেন। অর্থাৎ এই সপ্তম দৃষ্টি যখন দ্বাদশভাবে পড়বে, ওভারঅল প্রাপ্তিযোগ ঘটাবে। যেই কাজটা আগে অবস্ট্রাকেল মনে হতো, যেই কাজটা করতে গেলে বাধাপ্রাপ্ত আপনি হয়েছেন, এই সময় কিন্তু সেই কাজটা বাধাপ্রাপ্ত হবে না, সেই কাজটা কিন্তু আপনি সহজে করে উঠতে পারবেন। এই সময় কিন্তু আপনার স্কিল বৃদ্ধি পাবে, এই সময় মান সম্মান বৃদ্ধি পাবে। ওভারঅল যদি দেখা যায় এই সময়টা কিন্তু এই 48টা দিন 100% আর 200% আপনার ফেভারে থাকবে।
এরপর যেটা চলে আসবো সেটা হলো নবম দৃষ্টি। তাহলে নবম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বিতীয়ভাবে পড়ছে, ধনভাবে পড়ছে। ধন ত্রিকোণ স্থান বলা হয়ে থাকে। এই ক্ষেত্রে কিন্তু ধন বৃদ্ধি করাবে। দেবগুরু বৃহস্পতি বৃদ্ধির কারক গ্রহ। তাহলে আটকে থাকা টাকা কোনো জায়গায় আটকে রয়েছে দীর্ঘদিন ধরে, সেই টাকা উদ্ধার হচ্ছে না, এই সময় কিন্তু সেই টাকা ফেরত পাওয়া যাবে। এই সময় যারা জব করছেন তাদের প্রমোশন হবে, তাদের স্যালারি বৃদ্ধি পাবে। বিভিন্ন জায়গা থেকে যেই টাকাটা আপনি মনে করেননি আপনার কাছে আসবে, সেই টাকা কিন্তু একটা টাকার মানিটারি সোর্স কিন্তু আপনার আসবে। সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে টাকার ফ্লো কিন্তু আপনার আসবে। এই সময় সাড়ে সাতি যে তৃতীয় চরণে আপনারা পা দিয়েছেন, এই সময়টা কিন্তু আপনাদের ভুলে যেতে হবে। এই সময়টা সমস্ত জায়গা থেকে এই 48টা দিন, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এই যে সেশনটা চলবে, এই সময়টা খুব ভালো আপনাদের ফেভারে থাকবে। এরপর যেটা অন্তিমে চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। অবশ্যই এই সময় হনুমান চল্লিশা নিত্য পাঠ করুন এবং বৃহস্পতিবার করে বিষ্ণুর মন্দিরে গিয়ে যদি পুজো দিতে পারেন সঠিক আপনারা লাভ পাবেন। এছাড়াও শনিদেবের বীজ মন্ত্র জপ করুন, শনিবার করে শনিদেবের মন্দির গিয়ে পুজো দিন, তাহলে আপনাদের জীবন সুখময় হয়ে উঠবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এবং স্বয়ং বিষ্ণুর আশীর্বাদ আপনারা পাচ্ছেন। এই 48টা দিন আপনাদের জীবনে কিন্তু সাংঘাতিকভাবে একটা কার্যকরী হবে। আশা করি এই video আপনাদের সকলে ভালো লেগেছে। সকলের কাছে পৌঁছে দিন। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা চণ্ডী।